সরাসরি ঘটনা এই মুহূর্তের আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। এই মুহূর্তে সরাসরি আবার একটি অ্যাক্সিডেন্ট, এক্ষুনি মুখোমুখি একদম।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।
আরিটে পরীক্ষা দিতে যাওয়ার পথে বেনাইতে দুর্ঘটনার কবলে পরীক্ষার্থীরা। বেহাল রাস্তার হাল ফেরাতে উদ্যোগী হলেন দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার সিট।
বলছি কাকু, খুবই কি অসুবিধা হচ্ছে আপনাদের?
মাটি মাফিয়াদের দৌরাত্ম্যের ফল ভোগ করতে হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের। ঘটনা দাসপুর দুই ব্লকের বেনাই এলাকার। আজ দোসরা ফেব্রুয়ারি শুক্রবার, আজ থেকেই শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আর সেই মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে ছাত্রছাত্রীরা।
পড়তে হচ্ছে বাইক আরোহীদের। কতটা অসুবিধা হচ্ছে?
জানা গিয়েছে, বেনাইতে সকাল নটা নাগাদ আরিট পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পথেই বেনাই এলাকায় লাগাতার দুর্ঘটনার কবলে পড়েন ছাত্রছাত্রীরা।
আপনি প্রশাসনকে কি বলতে চান?
শুক্রবার একাধিক ছাত্রছাত্রী দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আঘাতও পেয়েছে।
আচ্ছা, খুবই অবস্থা খারাপ, তার মানে বুঝতে পারছি এক্ষুনি সরাসরি আরেকটি দুর্ঘটনা, দুর্ঘটনা সকাল থেকে লেগেই চলেছে, এর কোনো অবসর নেই।
ঘটনার আঙুল উঠছে মাটি ব্যবসায়ীদের বিরুদ্ধে। জানা গিয়েছে, এই রাস্তা দিয়েই লাগাতার মাটির গাড়ি যাওয়ার জেরে ঢালাই রাস্তার উপরে মোটা মাটির স্তর পড়ে গিয়েছে। গতরাতের বৃষ্টির জল সেই মাটিতে পড়তেই একেবারে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। আর সেই রাস্তা দিয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর্বে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের। ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ অভিভাবকরা। মাটি ব্যবসায়ীরা মাটি বিক্রি করে মুনাফা লুটার পরে রাস্তার কেন হাল ফেরাচ্ছেন না? কেন তাদের ভুলের খেসারত দিতে হচ্ছে পরীক্ষার্থীদের? যদিও ঘটনার খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে উপস্থিত হন দাসপুর দুই ব্লকের বিডিও প্রবীর কুমার সিট। এরপরে বেশ কিছু মানুষজনদের নিয়ে রাস্তার উপরে মাটির স্তরকে কোদাল দিয়ে সরানোর কাজ করেন তিনি এবং তার কিছু পরে ঘটনাস্থলে উপস্থিত হয় দাসপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অঞ্জনী কুমার তিওয়ারি। মাটি মাফিয়াদের এমন কাণ্ডের জেরে রীতিমতো সমস্যায় সাধারণ মানুষ থেকে শুরু করে অভিভাবকরাও। তবে কবে যে বন্ধ হবে তাদের এমন দৌরাত্ম্য তা কিন্তু কারোই জানার নেই।
খুবই অসুবিধায় পড়তে হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষার্থীদের। এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তের সরাসরি ঘটনা, সরাসরি ঘটনা এই মুহূর্তের আপনারা দেখতে পাচ্ছেন লাইভে। এই মুহূর্তে সরাসরি আবার একটি অ্যাক্সিডেন্ট, এক্ষুনি মুখোমুখি একদম।
এক্ষুনি একজনের মাথা ফেটে গেছে ওখানে পড়ে গিয়ে বাইক।
বলছি কাকু, খুবই কি অসুবিধা হচ্ছে আপনাদের? কতটা অসুবিধা হচ্ছে? তাহলে আপনি প্রশাসনকে কি বলতে চান?
কি রাস্তা ছিঁড়ি হচ্ছে বলুন তো? এইসব বাচ্চারা তো, ছেলেরা মেয়েরা স্কুলে যাচ্ছে পরীক্ষা দিতে, এরকম কি হচ্ছে?
আচ্ছা, খুবই অবস্থা খারাপ, তার মানে বুঝতে পারছো এক্ষুনি সরাসরি আরেকটি দুর্ঘটনা, দুর্ঘটনা সকাল থেকে লেগেই চলেছে, এর কোনো অবসর নেই।
চলো আস্তে আস্তে চলো, আমরা হেঁটেই যাচ্ছি। ওই তো অত গাড়ি যাচ্ছে, যান আপনারা পিছন পিছন চলুন।
এত কাদার পরিমাণ, সঙ্গে সঙ্গে দুর্ঘটনা লেগেই চলেছে। সকাল থেকে তিন চারটে গাড়ি আরো উল্টে গেছে পুকুরে, এই যে সামনে পুকুর, সামনে পুকুরে উল্টে গেছে, আবার মাথাও ফেটে গেছে দু চারজনের।